3 মাসের বকেয়া বেতনের দাবিতে আজ ভাটপাড়া পুরসভার সাফাই কর্মীরা সকালে সাফাইয়ের কাজ বন্ধ করে দিল। ১৫০০ সাফাই কর্মী গতকাল থেকে বকেয়া বেতনের দাবিতে কাজ বন্ধ করে আজ তারা বিক্ষোভে ফেটে পড়েছে। তাদের অভিযোগ, ৪ মাসের বেতন বাকি। গতকাল ১ মাসের বেতন দিলেও এখনো ৩ মাসের বেতন বাকি। যতক্ষণ না পর্যন্ত তারা এই বেতন পাবে ততক্ষণ তারা সাফাইয়ের কাজ করবেন না। তবে ভাটপাড়া পুরসভার পুরপ্রধান অরুণ ব্যানার্জি জানান, আরবানের সাফাই কর্মীদের ১ মাসের মাইনে বাকি আছে। গতকাল তাদের ১ মাসের মাইনে দিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার তাদের আরবান কর্মীদের ৫০% টাকা দিয়েছে, বাকি টাকা এখনো দেয়নি। তাই তাদের বেতন বকেয়া থাকলেও আজ পুরসভায় মিটিংয়ে আলোচনা করা হবে।
আমাদের এখানে কাউন্সিলর আছে 15 নম্বর ওয়ার্ডে। কথা হলো কি, আমাদের যে টাকা একটা এক মাস ঢুকেছে কালকে, আর এখন বলছে কি একটা আমি হলো ঢুকে দিচ্ছে, তোমরা হলো কাজ করবে। তো আমরা তো কাজ করবো না, আমাদের পুরো মাইনা ক্লিয়ার চাই, অক্টোবর নভেম্বর পুরো ক্লিয়ার চাই, তারপরে কাজ হবে। এই 3 মাসের টাকা আমাদের বাকি আছে এখনো। মোদি তো আমাকে বলছে, আমি তো 10 দিন থেকে বাড়ি যাচ্ছি না, আমার মাকে বলছে তোমার ছেলে কই খেয়েছে টাকা, টাকা তুমি দিবা তাহলে তো আমি বাড়ি যাবো, তাহলে তো আমি বউকে দেখবো মেয়েকে দেখবো। এইসব কি হচ্ছে? জন তো পাঠিয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি বদনাম করছি না, ও তো টাকা পাঠাচ্ছে, সেখানে তো টাকা তোমরা কি করছো?
কেন্দ্রীয় সরকার এই আরবান স্কিমের জন্য যে টাকাটা দেয় পশ্চিমবঙ্গ সরকারকে, তার টাকার 50% কমিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতা নিয়ে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মিউনিসিপ্যালিটিতে এই আরবান স্কিমের স্যালারিটা আমরা টাইমলি সবাই দিচ্ছি। আর একটা কথা হচ্ছে গিয়ে, আমাদের যারা কনজারভেন্সিতে কাজ করেন, আপনারা জানেন বিগত বোর্ডে আমাদের যে সংখ্যক লোক দরকার তার চেয়ে প্রচুর লোক এখানে করা হয়েছে, নিয়োগ করা হয়েছে। আমাদের এই মুহূর্তে প্রায় 1000-এর উপরে লোক বেশি। আমরা এই অতিরিক্ত লোক নিয়ে আমরা কিন্তু পৌরসভা এখন পর্যন্ত কাউকে আমরা ছাঁটাই করাইনি, বসাইনি। এই অসুবিধার মধ্যে আমরা কাজ করছি। কিন্তু কনজারভেন্সি একটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট, সেখানে যদি তাদের কোনো সমস্যা থাকে আমার মনে হয় সেটা আমাদের কাছে আসা উচিত ছিল।